সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর খ্রীষ্টধর্ম শিক্ষা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। তোমাদের হচ্ছে মূল্যায়ন কাঠামোতে তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এখানে দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের অ্যাসাইনমেন্ট ভিত্তিক কাজে থাকবে দশ নম্বর, অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপনে থাকবে দশ নম্বর এবং শ্রেণীর কাজগুলো একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন এখানে থাকবে দশ নম্বর। এই মোট তিরিশ নম্বর হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। আর সামষ্টিক মূল্যায়নের জন্য খেয়াল করো একশো নম্বর একটা পরীক্ষা হবে, যার জন্য সময় হচ্ছে তিন ঘন্টা। এখানে তোমাদের মূল্যায়ন কোনো সিলেবাস দেওয়া হয়নি, অর্থাৎ তোমাদের পুরো বইটাই কিন্তু সিলেবাস হিসেবে থাকবে, ঠিক আছে? যেহেতু সিলেবাস দেওয়া হয়নি নির্দিষ্ট করে, তার মানে পুরো বইটাই হচ্ছে তোমাদের সিলেবাস। তো এক্ষেত্রে দেখো তোমাদের হচ্ছে লিখিত পরীক্ষা কী কী পড়তে হবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে বহু নির্বাচনী পনেরো নাম্বার, এক কথায় উত্তর থাকবে দশটা, দশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে দশটা, দুই করে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন পাঁচটা থাকবে, তিনটা অ্যান্সার করতে হবে, পাঁচ করে পনেরো নাম্বার। আর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর সাতটা থাকবে, এখান থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে, আট করে চল্লিশ নাম্বার, প্রতিটা আবার দুইটা করে অংশ থাকবে, ঠিক আছে? এই মোট একশো নাম্বারের পরীক্ষাটা হবে আর মোট সময় হচ্ছে তিন ঘন্টা। তো এখানে দেখো তোমাদের হচ্ছে যে বার্ষিক সামষ্টিক মূল্যায়নে ষষ্ঠ শ্রেণীর সিলেবাসটা পরবর্তীতে দেওয়া হয়েছে। অঞ্জলি এক, উপহার পাঁচ থেকে আট, পৃষ্ঠা আট থেকে চোদ্দো, তারপর উপহার সতেরো, পঁচিশ থেকে ছাব্বিশ পৃষ্ঠা, অঞ্জলি দুই, উপহার একুশ থেকে পঁচিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা, উপহার বত্রিশ, ছাপ্পান্ন থেকে সাতান্ন পৃষ্ঠা, অঞ্জলি তিন, উপহার সাঁইত্রিশ থেকে ছাপ্পান্ন, চৌষট্টি থেকে চুরানব্বই পৃষ্ঠা। তারপর এখানে একটা তোমাদের হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য নমুনা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। এই ধরনের কাজগুলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে থাকতে পারে, ঠিক আছে? এরপর এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নের মাধ্যমে তোমাদের শিক্ষক এর সাহায্যে তোমাদের পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করবেন। তবে হুবহু এই ধরনের কোনো প্রশ্ন কিন্তু তৈরি করা যাবে না। এখান থেকে ধারণা নিয়ে ধারণা নিয়ে সে হচ্ছে প্রশ্ন তোমাদের জন্য তৈরি করতে পারবেন। তো কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে, আমরা হচ্ছে নমুনা প্রশ্ন উত্তর নিয়ে প্রশ্নগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর খ্রিস্টধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।